একের পর এক শাসক নেতা খুন, মরছে তৃণমূল, মারছেও তৃণমূল। কোচবিহারের যুব তৃণমূল নেতা খুনের ঘটনাতেও কি শাসকের গোষ্ঠীকোন্দল? গোষ্ঠীকোন্দলের সম্ভাবনা উড়িয়ে দিচ্ছেন না নিহতের বাবা।
ভোটের আগে ভরা বাজারে আরও এক তৃণমূল নেতা খুন।
আমার মনে হয় আমি তো বলতে পারবো না যে BJP করছে বা আমার তৃণমূলের একটা অংশ করছে, এটা আমি বলতে পারবো না এখন। আমি আগে ভালো করে জানা বুঝে নেবো, তারপরে বলবো।
শুনলেন তো, গোষ্ঠীদ্বন্দ্বের সম্ভাবনা উড়িয়ে দিচ্ছেন না নিহত অমর রায়ের বাবা।
তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, তৃণমূল সব জায়গাতে ওখানে লড়াই হচ্ছে কে পয়সা তুলবে। ওখানে নতুন করে যারা পুরনো তৃণমূল ছিল তাদেরকে সরিয়ে দিয়ে, খেদিয়ে দিয়ে নতুন করে ওখানে নেতা হয়ে উঠেছে আপনাদের গুহ মহাশয়, সার্টিফাইড গুন্ডা তৃণমূল কংগ্রেসের। সে ঢুকে এখন তোলাবাজি শুরু করেছে।
রাজ্যে একের পর এক খুন, প্রাণ যাচ্ছে তৃণমূল নেতা কর্মীদের। শুধু জুলাইতেই ঘাসফুলের 9 জন খুন হয়েছেন। বারবারই সামনে এসেছে শাসকের দ্বন্দ্বের তত্ত্ব। এবার অগস্টে কোচবিহারে খুন জাওয়াগুড়ি গ্রাম পঞ্চায়েত প্রধানের ছেলে। এক্ষেত্রেও কোন্দল কাঁটা যেন উড়িয়ে দেওয়া যাচ্ছে না।
গতকাল থেকে তৃণমূল নেতৃত্ব বারবার বলার চেষ্টা করেছে এই ঘটনার সাথে জড়িত বিরোধীরা, কিন্তু রবিবার সকালবেলায় তার বাবার বক্তব্যে খানিকটা ভিন্ন সুর। তিনি বলছেন এর সাথে তার দলের লোক জড়িত আছে কিনা তা তিনি এখনো স্পষ্ট নয়।
তৃণমূলেরকে যথেষ্ট শক্তিশালী করেছিল এই এলাকায়।
হ্যাঁ, এই এলাকায় যথেষ্ট শক্তিশালী।
হ্যাঁ, তো কি মনে হয় যে BJP করতে পারে?
তা না, আমার মনে হয় আমি তো বলতে পারবো না যে BJP করছে বা আমার তৃণমূলের একটা অংশ করছে, এটা আমি বলতে পারবো না এখন। আমি আগে ভালো করে জানা বুঝে নেবো, তারপরে বলবো।
এদিন তৃণমূলের তরফে জাওয়াগুড়ি এলাকায় প্রতিবাদ মিছিল বের করা হয়। সেই মিছিলে হাঁটেন কোচবিহারের তৃণমূল সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। জাওয়াগুড়ি বাজার এলাকায় যান তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিকও। অন্যদিকে এদিন নিহতের বাড়ি যান পার্থ প্রতিম রায়।
দিন দুপুরে, ভরা দুপুরে একজন তৃণমূল কংগ্রেস নেতৃত্বকে খুন করা হলো, এটা কিন্তু বৃহত্তর পরিকল্পনা ব্যতি রেখে এটা হতে পারে না। তো সুতরাং সেটা খতিয়ে পুলিশ নিশ্চিতভাবে দেখবে।
তৃণমূলের নেতাদের আজকে এই তোলাবাজি, আজকে তাদের ভাগ বটরা, এই সমস্ত নিয়েই হচ্ছে এদের মূলত মারপিট। আর যার ফলে আজকে একটা তরতাজা প্রাণ চলে গেল।
শনিবারের ঘটনায় শাসক নেতারাই পুলিশ প্রশাসনের বিরুদ্ধে তোপ দাগেন। এবার নিহতের বাবা তথা পঞ্চায়েত প্রধান ও গোষ্ঠীদ্বন্দ্বের সম্ভাবনাকে নাকচ করলেন না। এতে কোচবিহার খুনে তৃণমূলের অস্বস্তি যেন আরো বাড়ল। Republic Bangla.